Hello friend, good morning. AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছে আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি অনেক ভালোই আছি আর কি, মোটামুটি, বেশি না অতটা না। তো এখন বাজে নয়টা, কোনো কাজই করিনি, নয়টা বেজে গেছে। তো ঠান্ডা লাগতেছে। আর এই যে টমি, টমি কোথা থেকে ঘুরে আসলো, আসার পরে এই যে আমার সাথে কোলে চড়বে, কোলে চড়বে, তো কোলে নিচে একটু। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি কি করি সারাদিনে, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন আসি।
আমি দেখো টমির সাথে কি করতেছি, সে গুনগুন করে গান করতেছে আর নাচতেছি। আমি নিজেও জানি না ও ক্যামেরা করতেছিল, জানো, আমি জানি না। তো আমি ওকে বললাম যখন যে যখন আর কি এই ইন্ট্রোটা দিচ্ছিলাম তখন ও ক্যামেরা করে দিচ্ছিলো আমার বড় মেয়ে, তখন ওকে বললাম রাখো, আর চুপ করে আমার সাথে যে ভিডিও করবো আমি নিজেও জানি না। দেখো আমি এরকমই করি কিন্তু <laughs> আমি টমির সাথে সেই খেলা করি। আর টমিও এমন আর কি, সবাইকে মানে আমাদের বাড়ির সবাইকে এত পছন্দ করে, নিজে নিজে কোলে উঠবে, হ্যান্ডশেক দিবে, মানে খুবই সুন্দর। তো আমার এই জন্য দেখো আমি হুট করে দেখে কী অবস্থা। তারপর টমির সাথে খেলাধুলো করার পরে চলে আসলাম এই যে ঘরে। তো এই কি বলতো, এগুলো কিছুদিন ধরে এই চার পাঁচ দিন থেকে রোদে দেওয়া হয় না, তো এই ব্ল্যাঙ্কেটগুলো ধুতেও পারি না জানো, কত কষ্ট হয়, একা ধুতে পারবো না, আমার বর যেহেতু বাড়িতে নেই। তো সেজন্য ভাবলাম না একটু রোদে দিই, রোদে দিলে কিন্তু গরম হয় আর কি, সুন্দর লাগে, আর রাত্রেবেলা ঘুমানোটা একটু ভালোই হয়। তো এই জন্য ভেবে এই যে রোদে দিব, আর এই বিছানাটা একটু গুছিয়ে নিব। আর এই বিছানাটা এত পিছলা টাইপের হয়ে গেছে, আর অনেক দিনের পুরনো বিছানা এটা, বিছানা বলতে এই যে চৌকিটা আর কি, তো এই জন্য পিছলা হয়ে গেছে। এই মানে ল্যাপ, সরি ল্যাপ না, তো সবটা পেতে দিই, পেতে দেওয়ার পরে কিন্তু উপরে যে একটা বেড কাভার দিয়েছি, সেটা কিন্তু পিছলে পিছলে চলে যায়, সরে সরে যায় জানো। এই প্রত্যেক দিন এরকম করে শোয়ার সময় এরকম ঠিকঠাক করে শুতে হয়। আর ওই মানে যখন সকালবেলা ওই যে এইভাবে টানা টানা করে তারপরে গুছিয়ে রাখতে হয়। তারপরে দেখো চলে আসলাম এই যে সম্পূর্ণ কাপড় আর কি ল্যাপটা আর এই যে ব্ল্যাঙ্কেট দুটো, ব্ল্যাঙ্কেটগুলো আগে শুকাইতে দিচ্ছি, তারপরে এই যে ল্যাপটা শুকাতে দিচ্ছি। এই সম্পূর্ণটা আর কি দুইটা চৌ বিছানা, দুইটা বিছানারে চৌকির আর কি ল্যাপ তো সবগুলো বার করে দিচ্ছি। রোদে দিলে খুবই ভালো হয় জানো, ঘুমানোটা এত ভালো হয়, রাত্রেবেলা ঘুমটা ভালো আসে, গরম থাকে না, আর গরমে গরমে কিন্তু ভাঁজ করে রাখলে বেশি ভালো হয়। আর ঠান্ডা হয়ে গেলে যদি রোদ্রটা চলে যায় তখন কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু ওই তো গরম ভাবটা থাকবে না। ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে যদি গরমে গরমে তুলে ভাঁজ করে রেখে যা দেওয়া যায়, তাহলে যেভাবে আর কি গরমটা ভিতরে থেকে যায়। তারপর এদিকে এই চৌকিটাও আর কি গুছিয়ে টুছিয়ে নিলাম। নেওয়ার পরে এই দেখো কালকে হাটে গেছি, হাটের থেকে এই যে সারা বছরে যে বেগুন ফলে, তো ওই যে বেগুনের চারা আর হচ্ছে টমেটোর গাছ নিয়ে আসছি। কি বলতো, গত বছর লাগাইছি সেগুলো কিন্তু এখন পর্যন্ত খাচ্ছি। তো গত বছর তো পশ্চিম পাশে লাগাইছি, গাছের ছায়ার জন্য ঠিক মতন ফল দেয়নি। আর এই যে যেই পাশে এই যে লাগাচ্ছি এই পাশে কিন্তু গরমের সময় মানে রৌদ্র থাকে। আর ওই যে মাচাতে দিয়েছি, ওই মাচার ওদিকে দুইটা গাছ লাগাইছি। তোমরা তো জানো, যারা আগের থেকে ভিডিও দেখো তোমরা জানো যে লেবু, সরি লেবু বললাম, বেগুন কিন্তু ফুল ছিল সুন্দর। তো এই জন্য এইদিকে ভাবলাম এদিকে লাগাই দিই, এদিকে টমেটোর গাছ আর বেগুনের গাছ চারা আর কি লাগাই দিচ্ছি। চারা না কিনে আনাই ভালো, এই নিজের থেকে চারা করা, আর বাড়িতে যেহেতু রৌদ্র নাই, চারাও ঠিক মতন করতে পারবো কি পারবো না, তো সেই জন্য কিন্তু চারাই কিনে নিয়ে আসি। এই চল্লিশ টাকা আর কি, বিশ টাকা করে আঠি নিয়েছিল, ভালো কয়টাই হই আর কি চারা ছিল, তো ভালোগুলোই আনছে। আর বেশি চারা যদি আনতে চাই ওগুলো একটু ছোটো ছোটো ধরনের চারা, আর এগুলো বড় বড় বেগুনের চারা, সেই জন্য এগুলো আনছি। আর দেখো এই যে এদিকে মেয়ে কী করছে, রান্না করছে। হ্যাঁ, আমি এদিকে কাজগুলো করে নিলাম, মানে যত আর কি আমার আর কি কাজ আছে ঘরে। আর ওইদিকে ও রান্না বসিয়েছে আলু সিদ্ধ ভাত। তো এইভাবে ও আলু সিদ্ধ ভাত রান্না করলে কিন্তু আমার একটু রেহাই হয়, কারণ কি বলতো, যে বাড়ির কাজ করতে করতে রান্না করতে লেট হয়ে যাবে। তো এই জন্য ও রান্না করলো। তো ওইদিকে খাওয়া দাওয়া করার পরেই কিন্তু ওই যে চলে আসলাম কলের পাড়। বাড়িতে বর না থাকলে না এটা না তো এটা, এটা না তো এটা হয়ে যাবে। আর কলটা এত শব্দ করতেছে, শব্দ বলতে কি আর জলও বার হচ্ছে না, কলের যে কি যে খারাপ হয়ে গেছে জানি না। তো বর যখন আসবে তখন কলটা ঠিক করবে, ওই পাম্প দিতে দিতে তারপরে জল বার হয়, আর একটু পরে শুকায় যায় জল নিচ থেকে টান, মনে হয় ওয়াশারটার কোনো আর কি সমস্যা হচ্ছে। তারপরে এদিকে এদিকে বাসন কয়টাও মেজে নিয়ে আসলাম, কলে পাটাও ঝাড়টার দিলাম, একবারে ঘরের কাজ কমপ্লিট। কমপ্লিট করার পরে চান করে একেবারে বাসন কোসনগুলো যে এখানে রাখছে একটু রোদে শুকাক, জলটা নিজে পড়ে যাবে আর কি, তাহলে ভালো হবে। তারপরে এখানে আইনে আবার গুছিয়ে টুছিয়ে রাইখা দিতেছি। কি বলো তো, এইভাবে যদি আনা যায় তাহলে ভালো হয়, সময় যদি থাকে তাহলে কিন্তু আমি এইভাবে ঝুড়ির মধ্যে দিয়ে তারপরে রোদে একটু মেলাই দিই। আর যদি সময় না থাকে তাহলে একেবারে আইনে কিন্তু ওই যে গুছিয়ে রাখি। আর গুছিয়ে রাখলে না নিচের থেকে জল পড়ে জানো। আর এদিকে দেখো কয়টা কুল আনছে আমার মেয়ে, কোথা থেকে তা একটা খাবো আর কি, দেখে লোভ সামলাতে পারলাম না, সেই জন্য একটা খাবো। আর দেখো এখন গুছিয়ে টুচে রাখলে কত সুন্দর হয় না দেখতে বলো তো। কথায় বলে না, মন মন বলে রাজা হও, বিধি বলে ভিখারি হতে, এরকম হচ্ছে কথা।
যাই হোক, এদিকে দেখো রুটি ভাজিয়ে নিয়েছি, আলু ভাজি আর রুটি, আর তেল দিয়ে রুটিটা ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে, তো সেই জন্য আলু ভাজি আর রুটি দুপুরবেলা খাবো। আর তারপরে ব্ল্যাঙ্কেটগুলো শুকানোর পরে কিন্তু আবার কাপড় ধুয়ে দিছি, কাপড়গুলো শুকিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই তো গুছাবো দেখে ঘরে নিয়ে আসলাম। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।